সময়টা ১৯৬৭ সালের ৫ জুন বিকেলবেলা। ইতিহাসের পাতা তখনও জানত না এক বাঙালি পাইলট অল্প কিছুক্ষণের মধ্যে বদলে দিতে চলেছে যুদ্ধের গতি। ইসরায়েলের ৪টি ফাইটার জেট আকাশে উড়ে আসে জর্দানের মাফরাক বিমান ঘাঁটির দিকে। লক্ষ্য পুরো বিমান ঘাঁটি ধ্বংস করে দেওয়া। ঠিক সে সময় মিশরের বিমান ঘাঁটিগুলোতে একই রকম হামলা চালিয়ে মাত্র আধা ঘন্টার মধ্যে ২০০রও বেশি যুদ্ধ বিমান গুঁড়িয়ে দেয় ইসরায়েলের বিমান বাহিনী। কিন্তু মাফরাকে হামলা চালাতে গিয়ে একটি ভয়ঙ্কর বাধার মুখে পড়ে ইসরায়েল বিমান বাহিনী। আর এই বাধার নাম বাংলাদেশি পাইলট সাইফুল আজম। একজন বাঙালি পাইলট, তিনি সে সময় জর্ডানের হয়ে যুদ্ধ করেছিলেন। তিনি নিজে যুদ্ধ বিমান নিয়ে আকাশে ওঠেন এবং মাত্র মুহূর্তের মধ্যে গুলি করে ভূপাতিত করেন ইসরায়েলের একটি ফাইটার জেট। এটা ছিল ইসরায়েলের প্রথম বিমান ক্ষতি, যেটা ঘটেছিল মাফরাক আক্রমণ সফল হবার আগে। সাইফুল আজম শুধু একজন বীর নন, বরং ইতিহাসের পাতা তার নাম স্বর্ণ অক্ষরে লেখা আছে। তিনি পৃথিবীর একমাত্র পাইলট যিনি তিনটি ভিন্ন দেশের হয়ে যুদ্ধ করেছিলেন, পাকিস্তান, জর্দান ও ইরাকের পক্ষে। তার বীরত্ব আজও সম্মানের সাথে স্মরণ করে বিশ্ব সামরিক ইতিহাস। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।